হ্যালো বন্ধুরা, তো Sujit Shila নতুন ব্লগে তোমাদেরকে আর একবার স্বাগতম জানাই। তো আমরা আজ বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা একটি টোটো ভাড়া করে নিয়েছি দুজনে এদিকে, আর তিনজন এ পাশে বসে আছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলেছি গদখালির উদ্দেশ্যে। তো আমার ঘরের এখান থেকে যেতে গেলে তিনটে গাড়ি পাল্টে গাড়িটি ভাড়া করে নিলাম। আর এখানে চলে এসেছি আমরা এখন ভাবনখালিতে। তো এখানে এটি ভাবনখালি কলেজ। তো কলেজটি নতুনই হয়েছে এখন, তো বেশ ভালোই একটি কলেজ। আমাদের এপারেও একটি কলেজ রয়েছে, এটি আমাদের খুব ভালো আমাদের বাচ্চা কাচ্চার জন্যও। তো আমরা চলে এসেছি কুলতলিতে এখন আছি। তো কুলতলি এটি হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। আর এদিকে চলে এলাম দেখতে দেখতে একটি মন্দির, খুব সুন্দর মন্দির। আমাদের বাসন্তী দুই এরিয়ার মধ্যে এই মন্দিরটি খুব বড় মন্দির এখানে তৈরি হয়েছে। তো এখনও কাজ চলছে, বাউন্ডারির চারিদিকে কাজ চলছে দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর করে মন্দিরটি ডিজাইন করেছে। তো মন্দিরটি দেখে আমাদের খুব ভালো লাগলো। আর এদিকে রয়েছে নার্সারি বাগান বা নার্সারির, এখানে যাবতীয় নার্সারির গাছ এবং ফলের গাছ, যে কোনো ফলের গাছ এবং আপনারা এখানে ফুলের নানান রকম চারা এবং বাড়িতে সাজানোর জন্য নানান রকম গাছ এখানে পেয়ে যাবেন। তো খুব সুন্দর জায়গাটি। তো আমরা চলে এসেছি প্রায় বাসন্তীর কাছাকাছি। আমরা এখন বাসন্তীতে চলে এসেছি প্রায়। তো এখানে নার্সারির গাছ, চারিদিকে নানান রকম ফুল, তো খুবই ভালো লাগছে জায়গাটি দেখতে, অপূর্ব সুন্দর একটি জায়গা। তো এর চারিদিকেই দেখতে পাচ্ছি এখানে অনেক জায়গাতে নার্সারির বাগান রয়েছে এদিকে। তো আমরা চলে এসেছি বাসন্তী, এটা হচ্ছে কি বাসন্তী বাস স্ট্যান্ড। এবং এখন আমরা ব্রিজের দিকে যাব। তো ব্রিজের পথ ধরে নিয়েছে, তো আমরা এখন চলেছি ব্রিজের পথে। আর এদিকে দেখছি কিছু টুরিস্ট চলেছে পিকনিকের জন্য বক্স হাতে করে নিয়ে। তো এখন এই ঠান্ডার সময় পিকনিকে প্রচুর মানুষ যাওয়া আসা করে। আর এদিকে প্রায় আমরা চলে এসেছি ব্রিজের মুখ কাছে। তো ব্রিজটি খুব সুন্দর, এখানে দেখতে পাচ্ছ রাস্তাঘাটও খুব ভালো। এবং আমরা চলে এসেছি ব্রিজের কাছে, তো ব্রিজের রাস্তায় চলে এসেছি। আর এখানে ব্রিজের মুখে উঠতে উঠতে একটি কাকুর সঙ্গে দেখা পেয়ে গেলাম। তো এই কাকুটি ভ্যান, রিক্সা গাড়ি। তো ব্রেক, সামনের গাড়িতে ব্রেক নেই, তাই কাকা পা দিয়ে গাড়িকে ব্রেক করছে। যে রিক্সাটিকে চালিয়ে যাচ্ছে, রিক্সাটি পা দিয়ে ব্রেক করছে। তো দেখে খুব ভালো লাগলো। গরিব মানুষ সব কিভাবে এখনও সেই পুরানো পদ্ধতি ব্যবহার করে দিন পার করে দেয়। তো আমরা চলে এসেছি বাসন্তী ব্রিজে। তো ব্রিজটি খুব ঢালু ব্রিজ, অতিরিক্ত ঢাল রয়েছে ব্রিজটিতে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে দেখবো চারিদিকটা। তো আমরা এখন এদিকে দাঁড়িয়ে আছি ব্রিজের উপরে। তো জল ঝিলিমিলি করছে আর ভোরের আকাশের কুয়াশা এখনও কাটেনি। আর এদিকে বন্ধুরা কি বলবো, এই যে লোড গাড়িগুলো এখান থেকে পারাপার হয়, তো এখানে দুটি পোলের ওপরে এই ব্রিজটি নির্মিত করা আছে। তো এই ব্রিজটির উপর থেকে যখনই কোনো ভারী লোড গাড়ি বা বাস যায়, তখন এই ব্রিজটি অতিরিক্ত একটা দোল খায়, যেখানে মানুষ, সাধারণ মানুষ যাতায়াতের সময় বুঝতে পারে যে অতিরিক্ত দোল খাচ্ছে। আর এদিকে তোমাদের বৌদিভাই টোটোতে বসে আছে। এদিকে আমাদের রয়েছে প্রচুর অসংখ্য লঞ্চ, যেগুলো টুরিস্টের জন্য দাঁড়িয়ে রয়েছে। তো আমরা আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা এখন বেরিয়ে পড়বো, আর বেশিক্ষণ দাঁড়াবো না গদখালির উদ্দেশ্যে। তো যাচ্ছি মামার বাড়িতে এক অনুষ্ঠানে। তো এক বছর পরে আমরা চলেছি মামার বাড়িতে। তো ব্রিজের রাস্তার ঢালে আবার লেগে পড়েছি, গাড়ি আমাদের চলতে শুরু করেছে। আর এখানে যেতে যেতে গদখালির একটু আগেই রয়েছে একটি মন্দির। তো এটা একটি শিব মন্দির। তো খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে মন্দিরটি। পুরানো একটি মন্দির, আগেকার সময়ের। খুব সুন্দর, ভালো, দেখে খুব ভালো লাগলো মন্দিরটি। আমরা চলে এসেছি গদখালির প্রায় শেষ রাস্তার মুখে। তো আমরা চলে এসেছি, এখন এই মোড়েতে একটু দাঁড়িয়েছি। এটি নীলকণ্ঠর মোড় নামে পরিচিত। তো এখানে নেমেছি, জাস্ট মামার বাড়িতে যাচ্ছি, তো অনেক দিন পরে মিষ্টি একটু হাতে করে নিয়ে যেতেই হবে, তার জন্য নেমেছি। তো মিষ্টি কেনা হয়ে গেছে, এখন আমরা আবার গাড়ি ছেড়ে দেবো। তো আর বেশিটা রাস্তা নেই, আর অল্প একটু রাস্তা বাকি। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।